অনাকাঙ্ক্ষিতভাবে যে সমস্ত নিরীহ মানুষকে দুনিয়া থেকে শহীদ করা হলো, অবশ্যই এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই, বিচার হওয়া চাই। গুটি কয়েকজন মানুষের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজের পদ পদবীকে ধরে রাখার জন্য, নিজের আমিত্বকে ফুটিয়ে তোলার জন্য এই সুমহান কাজকে যারা আজকে কলুষিত করতেছে, আল্লাহ পাকের কাছে আমরা দাবি রাখি, আল্লাহ যেন দুনিয়াতেও এদের বিচার করেন এবং আখেরাতেও যেন এদের বিচার করেন। জোরে বলেন ঠিক কিনা? নিজের বর্তমান সমসাময়িক দাওয়াত ও তাবলীগের যে 100 বৎসরের পুরাতন যে মেহনত, হযরত ইলিয়াস সাহেব কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিনে যে মেহনতকে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, এই মেহনতের মতো আজিম মেহনত, বরকতি মেহনত আর পৃথিবীর জমিনে হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মেহনতের বরকত আর যেই মেহনতের স্পিরিট বাংলাদেশের টঙ্গীর ময়দান থেকে আফ্রিকার জঙ্গল পর্যন্ত চলে গিয়েছে। আল্লাহু আকবার। এই ছিল হযরত ইলিয়াস সাহেব কান্দলভী রহমাতুল্লাহি আলাইহির তাবলীগের এই বরকত মেহনত। সম্মানিত ভাইয়েরা, আমরা যারা দিনই কাজ করি, আমাদের আচার আচরণ, কথাবার্তা, অ্যাক্টিভিটিস সব কিছুই কিন্তু সংযমী হওয়া উচিত, সব কিছুই সংযমী হওয়া উচিত। এমন কোনো কথা, এমন কোনো কাজ, এমন কোনো আচরণ না করা উচিত যেন এর দ্বারা মানুষ আরও ইসলাম থেকে দূরে সরে যায়। কথা বলুন ঠিক কিনা? আমাদের কথার দ্বারা, আচরণের দ্বারা, আমাদের ব্যবহারের দ্বারা, আমাদের যে কার্যক্রমের দ্বারা মানুষ যদি ইসলাম থেকে দূরে সরে যায়, এর জন্য আল্লাহর আদালতে আমাদেরকে দাঁড় হতে হবে, ঠিক কিনা? এই জন্য সম্মানিত ভাইয়েরা, আমরা যারা দ্বীনের যেই সবার সাথে জড়িত আছি, দ্বীনের যেই অংশের সাথে আমরা কাজ করছি, অবশ্যই ওলামায়ে কেরামের রাহনুমাই মানতে হবে। আপনি যত বড়ই জাননেওয়ালা হন না কেন, অবশ্যই আপনাকে এর চেয়ে বড় জাননেওয়ালা যে, তার কাছ থেকেই আপনাকে রাহনুমাই নিতে হবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আমরা এ ব্যাপারে খুবই সতর্ক থাকার চেষ্টা করব। দেখুন, মানুষ মাত্রই ভুল করতে পারে, মানুষ মাত্রই ভুল করতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আদামা খাত্তাউন, প্রত্যেকটা বনি আদমই ভুল করে, তবে অখয়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তবে সবচেয়ে উত্তম ভুলকারী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি ভুল করার পরে তওবা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভুল করা কোনো দোষের বিষয় নয়, ভুল হতেই পারে, মানুষের ভুল হয়, ভুল হয় না ফেরেশতার। আর ভুল স্বীকার করে না হলো শয়তান। শয়তান মনে করে আমার কোনো ভুল নেই, আর ফেরেশতার আসলেই ভুল হয় না, কারণ ফেরেশতার নিয়ন্ত্রণ আল্লাহ পাকের হাতে। শয়তানের ভুল হয় কিন্তু শয়তান স্বীকার করে না, আর ফেরেশতার ভুল হয়ই না। আর মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো যার ভুল হবে আবার আল্লাহ পাকের কাছে ভুল স্বীকার করে ক্ষমা চাইবে। আল্লাহ বলেন খয়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, যে বান্দা ভুল করে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে সে সবচেয়ে দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, ভুল হওয়া কোনো বিষয় নয়, ভুল হতেই পারে, তবে সেই ভুলের উপরে অটল অবিচল থাকা এটা হলো সবচেয়ে বড় গোমরাহি। কথা বলুন ঠিক কিনা?
মানুষ হিসাবে ভুল হতে পারে, আমাদের আলেম হিসাবে ভুল হতে পারে, নামাজে ভুল হতে পারে, বয়ানে ভুল হতে পারে, কথায় ভুল হতে পারে, যে কোনো জায়গায় ভুল হতে পারে, যে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ তর্জমা তাফসিরে ভুল হতে পারে। সেই ভুলের উপরে অটল থাকাটা হলো সবচেয়ে বড় গুমরাহি। আর ভুল থেকে যদি আমি ফিরে আসতে পারি, আমি সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাব, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য যারা ভুল করে আল্লাহর কাছে ক্ষমা চায়, এরা মানুষের কাছেও প্রিয়, আল্লাহর কাছেও প্রিয়। যারা ভুল করে ভুলের উপরে অটল থাকে, বলে আমারটাই সঠিক, আমি যা বলেছি এটাই রাইট, আসলে এটা কোনো ভালো মানুষের কথা হলো না, এটা হলো ইবলিসের গুণ আর শয়তানের গুণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের কিছু ব্যাপার যেগুলোতে আমরা অটল থাকার চেষ্টা করি, এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। সবাই পড়েন আমিন। সম্মানিত ভাইয়েরা, যে কথাটি আমি অবতারণা করেছি আপনারা অবশ্যই ইতিমধ্যে অবগত হতে পেরেছেন যে আমাদের বর্তমানে তাবলিগ জামাতের যে সংঘর্ষ, আপনারা দেখেন দিনের এত বড় দামি একটা কাজ, সেখানে রক্তক্ষয়ী সংঘর্ষ হলো। সংঘর্ষ বলা যায় না, এক পক্ষ এসে আরেক পক্ষকে মারলো। এই যে দিনের দাওয়াত, উভয়ই কিন্তু দিনের কাজ করতে চায়, কিন্তু দিনের কাজ করতে গিয়ে যদি আমি মানুষকে মেরে ফেলি, তাহলে আল্লাহর কাছে কি জবাব দেব? কথা বলে কি জবাব দেব আল্লাহর কাছে? সারা জীবন দিনের কাজ করলাম, একটা মানুষকে যদি আমি বিনা অপরাধে মেরে ফেলি, এটার হিসাব আল্লাহ পাকের কাছে আমি দিতে পারবো না। সম্মানিত ভাইয়ের আমার, আমার দিনের কাজ আল্লাহর কাছে কবুল হবে কিনা সেটা তো অনেক বড় ব্যাপার। এর আগেই যদি আমি এত বড় মারাত্মক ধরনের অপরাধ করে ফেলি, আল্লাহ পাকের কাছে কি জবাব দেব, কি উত্তর দেব? সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য এই বিষয় নিয়ে আমরা আর বাড়াবাড়ি কাম্য করি না, কামনা করি না। এই বিষয় নিয়ে আর আমরা খুনাখুনি রক্তপাত কামনা করি না। এই পবিত্র মেহনতটাকে, এই পবিত্র বিষয়টাকে, দাওয়াতের এই গুরুত্বপূর্ণ এই জিম্মাদারি এবং বিষয়টাকে আমরা পবিত্র রাখতে চাই, আমরা পবিত্র রাখতে চাই। দেখুন, হযরত ইলিয়াস সাহেব কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের একজন ফুজালা ছিলেন, সুবহানাল্লাহ পড়েন। দারুল উলুম দেওবন্দকে আল্লাহ পাক কবুল করেছেন। দারুল উলুম দেওবন্দের কিছু বান্দাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন, এক একজনকে এক এক ময়দানে আল্লাহ পাক কবুল করেছেন। ইলিয়াস সাহেব কান্দলভী রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক দাওয়াত ও তাবলীগের মেহনতে কবুল করেছেন। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে সিয়াসাতের ময়দানে কবুল করেছেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক এভাবে খানকা মানুষের আত্মশুদ্ধির ময়দানে কবুল করেছেন। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজনকে লেখার ময়দানে কবুল করেছেন, বয়ানের ময়দানে কবুল করেছেন। এই প্রত্যেকটা কাজই হলো দারুল উলুম দেওবন্দের ফিকির এবং দারুল উলুম দেওবন্দের সার নির্যাস। এই জন্য এগুলো যেমনটি ওলামায়ে কেরাম নিজ দায়িত্বে পরিচালনা করেছেন, তাদের তত্ত্বাবধানেই মানুষ সঠিক পন্থায় এই দিক নির্দেশনা মেনেই কাজ করেছেন। কিয়ামত পর্যন্ত এভাবেই চলবে, আমরা যেন বিচ্ছিন্ন না হয়ে যাই। ওলামায়ে কেরামের সাথে আমাদের দুনিয়াবি কোনো সম্পর্ক নাই, দুনিয়াবি কোনো দূরত্ব নাই, একমাত্র কোরআন হাদিস ভিত্তিক আখেরাতের মূল সম্পর্কই হলো আমাদের সাথে সেই সম্পর্ক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই বিষয়গুলো গভীরভাবে উপলব্ধি করার তৌফিক দান করেন, সবাই পড়ি আমিন। এবং সঠিক নেতৃত্ব, সঠিক দায়িত্ববোধ এগুলো কোথায় আছে সেগুলোকে মেনে চলার তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন। আল্লাহ পাক আমাদেরকে ফিতনা থেকে, দেখেন কিয়ামতের আগে এখন ফিতনার যুগ চলতেছে।
আমরা যখন এগুলো করি, আমাদের মুসলমানদের মধ্যে যখন এগুলো হয়, তখন কাফেররা খুশি হয়ে যায়, কাফেররা আনন্দিত হয়, ইসলামের শত্রুরা খুশি হয়, ইসলাম তখন ছোট হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়াত দান করুন, সবাই পড়ি আমিন। সর্বোপরি আমরা এই ধরনের দাঙ্গা হাঙ্গামা ফেতনা ফাসাদ থেকে অবশ্যই আমরা দূরে থাকব এবং সর্বোপরি এই যে অনাকাঙ্ক্ষিতভাবে যে সমস্ত নিরীহ মানুষকে দুনিয়া থেকে শহীদ করা হলো, অবশ্যই এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই, বিচার হওয়া চাই। গুটি কয়েকজন মানুষের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজের পদ পদবীকে ধরে রাখার জন্য, নিজের আমিত্বকে ফুটিয়ে তোলার জন্য এই সুমহান কাজকে যারা আজকে কলুষিত করতেছে, আল্লাহ পাকের কাছে আমরা দাবি রাখি, আল্লাহ যেন দুনিয়াতেও এদের বিচার করেন এবং আখেরাতেও যেন এদের বিচার করেন। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করেন, সবাই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।